আপনারা দেখছেন মানব বার্তা নিউজ, মানুষের স্বার্থ।
ভিডিও হচ্ছে।
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে না। চা নেবে তো? চলে যাচ্ছে।
এই এত বড় গ্যাং মনে হচ্ছে কি এই উত্তর দুর্গাপুর অঞ্চলে।
Record, record.
এদিকে চেপে এসো।
ও চেয়ারম্যান সাহেব, এটা ভিডিও।
দোকানটা ঘুরে নাও, দোকানটা ঘুরিয়ে নাও, দোকানটা ঘুরিয়ে নাও। হ্যাঁ, তোমার এই কাজগুলো সব। এই রে, রে, একটু সামনে এসে ছবিটা দে। দেখি তোরা পুরাতন কর্মী, তোরা পিছনে গেলে হবে? ছবিটা দে। ঠিক আছে। নাও।
জয়নগর বিধানসভা 136 চেয়ারম্যান, জনপ্রিয় বিধায়ক, বিশিষ্ট শিক্ষক, আমাদের সকলের শ্রদ্ধেয় বিশ্বনাথ দাস মহাশয়ের নির্দেশে এবং জয়নগর 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় তুহিন বিশ্বাসের সভাপতিত্বে, সেনাপতিত্বে আজকের যে উত্তর দুর্গাপুর অঞ্চলে অঞ্চলে আঁচল মায়েরা বোনেরা যেভাবে পাড়ায় পাড়ায় বাড়িতে বাড়িতে যাচ্ছেন, তাতে মায়েদের দুঃখ কষ্ট ব্যথা বেদনা, চাষি ক্ষেতমজুর ভাইদের ব্যথা বেদনা সমস্ত তারা উপলব্ধি করছে এবং নোট করছেন। কারণ 72টা প্রজেক্ট যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মানুষের জন্য করেছেন, সেই প্রজেক্টে মানুষ বঞ্চিত হচ্ছেন কিছু বা দু নম্বরই লোকজনের জন্য এবং কিছু অহিংসক মানুষদের জন্য তারা বঞ্চিত হচ্ছে। তাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রোগ্রামটা নামিয়েছেন যে অঞ্চলে আঁচল, এই আঁচলটা যেন প্রত্যেক বাড়িতে মহিলা নেত্রী অনুশ্রী চ্যাটার্জির নেতৃত্বে সমস্ত মহিলারা প্রধান উপপ্রধান থেকে শুরু করে আমাদের যারা মহিলা আছেন তারা বাড়িতে বাড়িতে কাজ করছেন। তারপরে যেটা আমাদের বিধায়কের মস্তিষ্ক প্রসূত যে প্রকল্প, সে প্রকল্পটি হলো চায়ের চক্র, অর্থাৎ জনসংযোগ। এই জনসংযোগ কেন্দ্রে আমরা আজকের বসে শত শত মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসে অংশগ্রহণ করছেন এবং চা চক্রে তারা চা নিয়ে তারা পান করছেন। তাতে করে আমরা দেখেছি, আমরা উত্তর দুর্গাপুর অঞ্চলে যে বিধায়কের বিশ্বনাথ দাস মহাশয়ের যে ভালোবাসা এবং তুহিন বিশ্বাসের যে একান্তিক প্রচেষ্টায় যেভাবে মানুষ তাদের কথায় সাড়া দিচ্ছেন এবং তার সংগঠন মজবুত এবং বলবৎ আছে, এটা প্রমাণ করে দেয়। কারণ 2013 এই 2025-এ 13ই জুলাই দুর্গাপুরের মোড়ে 21শে জুলাইকে কেন্দ্র করে প্রস্তুতি সভা, তাতে আরও প্রমাণ করবে। তার সাথে 2021শে জুলাই এখান থেকে হাজার হাজার মানুষ সমবদ্ধ হয়ে গাড়িতে হোক, টোটো করে হোক এবং চার চাকা করে হোক, তারা সেখানে পৌঁছাবেন। সেই
যেটা আপনি 21শে জুলাই উত্তর দুর্গাপুর অঞ্চলে করছেন, মানে প্রস্তুতি সভা 13 তারিখে, সেটা কি আপনার একটা অঞ্চল নিয়ে?
আমাদের একটাই মাত্র অঞ্চল, সেখানে 20টা বুথ, 21টা মেম্বার। তাই আমাদের যে একটাই অঞ্চলে একটাই পদসভা হচ্ছে, কারণ সময় পাচ্ছেন না আমাদের বিধায়ক বিশ্বনাথ দাস, তাই আমরা একটাই মিটিং করে ওখানে সমাপ্তি করব। আর 2026-এর লক্ষ্যে আমরা বিধায়ক বিশ্বনাথ দাসকে বিপুল ভোটে জেতাবো এবং দিদির হাত মজবুত করব। দ্বিতীয় দিদি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হয়ে আসবেন, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
সবাইকে নিয়ে নাও, আরেকটা পুরো টিমটা নিয়ে নাও, অনেক লোক আছে।
চতুর্দিক ঘুরে নাও।
নিয়ে আর লাইনটা কেটে দাও।
হ্যাঁ, বল। বিস্কুটটা খাচ্ছি।
আচ্ছা, লালটু।